বিয়ে করার সময় টাকা নেওয়া যাবে কিনা অথবা মেয়ের বাবা নিজে থেকে দিতে চাইলে নেওয়া যাবে কিনা বিয়ে করার সময় টাকা চেয়ে নেবেন যদি আপনি ইন্টারন্যাশনাল বাচ্চা থাকেন চেয়ে হচ্ছে হারাম ইন্টারন্যাশনাল ভিখারির পরিচয় এ জুতা খাওয়া ভিখারি আর যদি শ্বশুর নিজ ইচ্ছাতে দেয় আল্লাহ তোমাকে টাকা দিয়েছে তুমি খুব বেটিকে দিবে জামাইকে দিবা এমন ভাবে দাও যেন গরিবের বেটি কষ্ট না পায় নাকি বলেন এখন কিছু লোকের চামারে টাকা হয়েছে এবার চার চাকা দিবে তিন চাকা তিন চাকার এলাকাতে লাগাচ্ছে দেখ আমার জামাইকে আমি চার চাকা দিচ্ছি তো গাধার বেটা তুই যখন দিবি তো লুকিয়ে দিয়ে দে তোর কারণে দশটা ছেলে আরো খারাপ হয়েছে এই ছেলে বিলে চিন্তা করছে সালা আব্দুল মুস্তাফা চার চাকা পেল ভাই আমরাও বড় লোকের বেটিকে বিয়ে করবো চার চাকা পাবো বুঝতে একটা ছেলে একটা ছেলেকে বলছে হবে গাড়ি কবে লিবি বিয়ে করে শ্বশুর তো দিবে তো আমি কিনবো কি করবো কত বড় ফকিরের বেটা চিন্তা করছে মানুষ এখন ফকিরের দিকে চলে গেছে এই জন্য আপনাকে আল্লাহ দিয়েছেন আপনি দিবেন এমন ভাবে আপনার জামাই আছে আপনি খুশি মনে দিতে পারেন ভাই বেটিকে দিতে পারেন তো এমন ভাবে দেন যেন গরিবের বেটি কষ্ট না পায় আরে ভাই আমি কি আছে আপনি দেখাচ্ছেন সমাজটা নষ্ট হচ্ছে দান যারা দিবে তাদের বেটির দিকে মানুষ আগে যাচ্ছে গরিবের বেটি যেন কষ্ট না পায় এটা আমার নবী শিক্ষা দেয়নি আমার নবীর মেয়ে ফাতেমার জন্য বড় বড় বিজনেসম্যান বড় বড় এক একটা এলাকার বাদশা এসছে কিন্তু আমার নবী কাকে বিয়ে দিয়েছেন হাজরত আলীকে তাকুয়া প্যারেস গাড়ি দিয়েছেন আল্লাহ বলছেন ইন্না আকরামাকুম ওয়া ইনদাল্লাহি আতকাকুম নিশ্চয় আল্লাহর নিকটে ওই ব্যক্তি সম্মানিত যার যত বেশি তাকওয়া মুমিনুল ইসলাম ভাই আমার এক হাজার টাকা দান দিয়েছে নারে তাকবীর আল্লাহু আকবার নারে রিসালাত মাসলা কে আলা হযরত মুমিনুল ইসলাম ভাই এক হাজার টাকার দাতা বলেন জিন্দাবাদ আল্লাহ কবুল করুক অসুখ বিসুখ থেকে হিফাজত করুক সকল বরণ আল্লাহুম আমিন তো আল্লাহর নবী কাউকে দেননি হযরতে আলী কে দিয়েছেন আল্লাহ বলেছেন ইন্না আকরামাকুম ওয়া ইনদাল্লাহি আতকাকুম নিশ্চয় ওই ব্যক্তি যে যত বেশি আর আমরা যদি দেখতে যাই জামাই আমার বেটিকে আল্লাহ দেখতে সুন্দর বানিয়েছেন জামাই স্বপ্ন কি আছে চাকরি করে ক টাকা মাস ইনকাম করে নামাজ পড়ে কিনা এটা দেখবে না কোরআন পড়তে জানে কিনা এটা দেখবে না হ্যাঁ ওর খ্রিস্টানের দিকে টান আছে না ইহুদির দিকে টান আছে নাম আব্দুর রহমান আর দেখা যাচ্ছে কোথাও গিয়ে পূজার মণ্ডপে বসে আছে তাকুয়া পারেজ গাড়ি দিন ধর্ম আমরা তাকে রেখে দিয়েছি শুধু নোট আর টাকার পয়সা কথা বুঝতে পারছেন কি পারেন না বাবা টাকার পয়সা তো রুজির মালিক আল্লাহ বাবা রুজি আপনি দিবেন না আপনি পাঁচ কোটি টাকা দিলেন আপনার জামাই জুয়া দেখলে হেরে গেল কি হলো আর আল্লাহ একটা ফকিরের নিয়েতে টাকা রেখেছেন কোন পাক আল্লাহ ঢেলে দিল তো কার নসবে কি রুজি আছে তো মেয়ে ছেলের বিয়ে দিলে তাকুয়া পারেজ গাড়ি দেখতে টাকা পয়সা না তাকুয়া দেখেন প্যারেসগাড়ি দেখেন নামাজ পড়ে কিনা কোরআন পড়তে জানে কিনা আকিদা ঠিক আছে কিনা আর ওয়াহাবি লাহাবি কেউ আসলো ছেলেটা ভালো চাকরি করে যায় এই জমি জায়গা খুব আছে আপনি দেখবেন ইমান আকিদা ঠিক আছে কিনা সুন্নি ঘরের ছেলে মেয়ে আছে কিনা সর্বপ্রথম এটা নামাজ কোরআন পড়তে জানে কিনা নামাজ পড়ছে কি পড়ে না বিভিন্ন রকম ভালো জিনিস আপনি চেক করবেন তাকুয়া প্যারেস গাড়ি দেখে ইমানদার দেখে বেটিটা দিবেন রুজি তো আল্লাহ দিবে কথা বুঝতে পেরেছেন কি পারেননি বাবা আল্লাহ পাক